বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। ফাঁসি ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে গোপালগঞ্জে গতকালকে আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা জুলাই যোদ্ধাদের উপর যে ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটেছে, দিনভর যে সংঘর্ষ হয়েছে, তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিল অনুষ্ঠিত হবে। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে দাবি জানাতে চাই, অনতিবিলম্বে ওই সন্ত্রাসীদেরকে যারা মধ্যযুগীয় কায়দায় রামদা লাঠি সোটা নিয়ে যে তাণ্ডব চালিয়েছে, অনতিবিলম্বে ওদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে।
গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপর বিভিন্নভাবে হামলা করা হয়েছে। দেখতে পেলাম অস্ত্র উঁচিয়ে হামলা করা হচ্ছে। বিগত বাংলাদেশের অপর তেষট্টিটি জেলা থেকে যারা পলাতক আছে তারা ইতিমধ্যে গোপালগঞ্জে অবস্থান নিয়েছে। তারা গোপালগঞ্জ বসে মনে করছে এটা এটা ভারতের একটি করদ রাজ্য, তারা বাংলাদেশের একটি অঙ্গরাজ্য মনে করে সেখানে শেখ হাসিনার শাসন মানছে। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, গোপালগঞ্জ বাংলাদেশের একটি অংশ, এটাকে পরাধীন অঞ্চল মনে করার কোনো সুযোগ নাই। আমরা সরকারের কাছে ব্যর্থহীন কণ্ঠে আহ্বান রাখতে চাই, যারা গতকালকে ঢাল সড়কি এবং রামদা হকেস্টিক এবং অন্যান্য অস্ত্রপাতি নিয়ে যারা রাজপথে মহড়া দিয়েছিল তাদের ভিডিও ফুটেজ দেখে অবিলম্বে গ্রেপ্তার করা হোক।
আওয়ামী লীগ হচ্ছে একটা গজব পার্টি। বাংলাদেশের জন্য এই গজব পার্টি, এই গজব পার্টিকে রাজনীতি করার কোনো অধিকার নেই। ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে চিরদিনের জন্য নিষিদ্ধ করতে হবে। সমস্ত গণতান্ত্রিক অধিকার থেকে তাদেরকে নিষিদ্ধ করতে হবে।
বিগত পাঁচই আগস্ট জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে সতেরো বছর ধরে জাতির উপর জগদ্দল পাথর হিসেবে যে স্বৈরাচার
এই বাংলার মসনদকে দখল করে রেখেছিল। ছাত্র শ্রমিক জনতার কঠিন সংগ্রামের মধ্য দিয়ে তারা পদত্যাগ করতে বাধ্য হয়নি, তারা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেই পতিত স্বৈরাচারের দোসররা আজও বাংলাদেশের প্রশাসন সহ সকল ক্ষেত্রে অবস্থান করছে, যার কারণে প্রশাসন তার গতি ফিরে পাচ্ছে না, সঠিকভাবে কাজ করতে পারছে না। গোপালগঞ্জকে ওরা ওদের রাজধানী বানিয়ে নিয়েছিল। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ওই রাজধানীতে যেয়ে তারা সংগঠিত হয়ে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করা শুরু করেছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, চিরুনি অভিযানের মধ্য দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের যেসব সন্ত্রাসীরা গোপালগঞ্জে লুকিয়ে আছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হয়। যদি প্রশাসন ব্যর্থ হন তাহলে আমরা যারা গোপালগঞ্জের পার্শ্ববর্তী জেলায় আছে, আমরা গোপালগঞ্জের দিকে লং মার্চ করতে বাধ্য হব।